আমরা তো ট্রেনের টিকিট কাটিনি তো, দিয়ে তোরা।
আবার টিকিট কাটেনি, মানে বিরাট বড় হয়তো আমাকে বাড়ি ফিরে চলে যেতে হতো, এরকম একটা সিচুয়েশন হয়ে গিয়েছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো?
It's Rimjhim here. Finally অনেকদিন পর আবার ভ্লগ শুরু করছি। তো বারবারই এই কথাটা বলি আর তারপরেই ভ্লগ করা বন্ধ হয়ে যায়। যাই হোক, তো চেষ্টা করছি এরকমভাবেই daily routine, professional life, personal life, vlogging সমস্ত কিছু মেনটেন করার। সো আজকে হচ্ছে সানডে। সানডে এখন মর্নিং নেই, আফটারনুন হয়ে গেছে, বারোটা বেজে গেছে, তাও প্রথম দেখা হলো বলে মর্নিং বললাম। তো চলো আজকে আমাদের একটা চরম এক্সাইটিং প্ল্যান রয়েছে। কি প্ল্যান সেটা তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করছি। আপাতত আমরা রেডি হয়ে গেছি পুরোপুরি, এখন বেরোনো যাক।
টাটা।
ওয়েল, তো গত ছ সাত দিন হয়ে গেল মামনি বাড়িতে নেই, মামনি গেছে ঘুরতে, আর সেই কারণেই সমস্ত সংসারের দায়িত্ব এসে পড়েছে আমার এবং এসআরকের কাঁধে। আমি সত্যিই খুব গ্রেটফুল যে এসআরকের মতো একজন হাজব্যান্ড পেয়েছি, যার মধ্যে কোনো রকম মেল ইগো নেই এবং সমস্ত কাজেই ও সমানভাবে আমাকে হেল্প করে, সেটা ঘর ঘরের কাজ হোক বা বাইরের। যাই হোক, তো সকাল থেকে উঠে আজকে প্রচুর কাজ করতে করেছি দুজনে মিলে, সবটাই দুজনে মিলে ভাগ করে করে নিয়েছি বলে এত তাড়াতাড়ি সবটা মিটিয়ে ফেলতে পেরেছি। সমস্ত সকাল আজকে যেহেতু রবিবার, বাজার দোকান করা থেকে শুরু করে বাপির রান্না বান্না করে নিজেরা খেয়ে দিয়ে বাপির খাবার দাবার গুছিয়ে চিকেন মাছ দুটোই এনেছিল এসআরকে সারা সপ্তাহ, সেসব ধুয়ে বেছে ফ্রিজ করে সমস্ত কাজকর্ম মিটিয়ে বাসনপত্র মেজে গুছিয়ে ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়েছি। সো আমরা যাচ্ছি আজকে ইডেনে, আজকে কেকেআর ভার্সেস আরসিবির ম্যাচ রয়েছে সাড়ে তিনটে থেকে, তো সেটা দেখার উদ্দেশ্যেই এখন আমরা বেরিয়ে পড়েছি।
ফাইনালি শ্রীরামপুর এসে গেছি। এবছর আর আগের বছরের মতো ভুল করিনি, কারণ আগের বছর আমরা গাড়ি না নিয়ে এসে যে ফেসেছিলাম, সেজন্য এবছর আমরা শ্রীরামপুর অব্দি গাড়ি নিয়ে এসেছি। যে ট্রেন এক্সপ্রেস থেকে শুরু করে যাই পাই না কেন, এক্স্যাক্টলি, হ্যাঁ,
বিশেষ করে আজকে হচ্ছে আবার রবিবার, প্রচুর ট্রেন ক্যান্সেল, সো শ্রীরামপুর পর্যন্ত প্রত্যেকটা ট্রেন প্রায় চলে আসে।
কারণ আজকে আমরা রাত জাগতে চাই না আর স্টেশনে রাত কাটাতে চাই না, তো সেই কারণে এখন এসে গেছি।
একদমই তাই।
এখন ট্রেন নেই, আর নেই বলাটা ভুল, আমরা একটা দুটো ট্রেন পরেই যাব। আমরা একটু যাচ্ছি জল, একটু ড্রিঙ্কস খেতে, দেন এসে তারপরে ট্রেন ধরবো।
একটা মজার ব্যাপার হচ্ছে যে তোমরা দেখলে না পরপর ট্রেনগুলো চলে গেল। এটা শুধু চলে গেল বলতে এর আগের দুটো ট্রেন আগে আমরা ট্রেনে উঠে পড়েছি শ্রীরামপুর থেকে। তো যথারীতি হঠাৎ মনে পড়লো, আমার মনে পড়েনি, রিমঝিমের মনে পড়েছে,
আমি ওকে উঠেই বলছি আমরা টিকিট কাটিনি,
আমরা তো ট্রেনের টিকিট কাটিনি তো, দিয়ে তুরন্ত আবার ওই পথ নেমে পড়লাম, নেমে আবার টিকিট কাটতে গেলাম। টিকিট কেটে এসে আমরা এখানে মানে বসে বসে আমরা কতটা ফাঁকা দেখে দেখে আমরা চুজ করবো।
বসে বসে মানে কোন ট্রেন কত ফাঁকা সেটা চুজ করছি,
অলরেডি সেই ট্রেনটা ওঠার পর থেকে চারটে ট্রেন ছেড়ে দিলাম, কিনা একটা ট্রেন ফাঁকা পাচ্ছি না। এখন একমাত্র ট্রেন আসছে ব্যান্ডেল।
একটা অপশন আছে।
এই ট্রেনটা আমাদের যেভাবে ধরতে হবে, যত ভিড়ই হোক না কেন, কারণ এরপরে ট্রেন আধ ঘন্টা।
এবার এটা না কোনোভাবে এটা না কোনোভাবে একদম প্যাকটা ভিড় হয়, মানে কি জানি না কি হবে।
চলো।
হাওড়ায় এসে তো পড়েছিলাম আমরা, তারপর মিয়ামরি থেকে নিলাম দুটো পেস্ট্রি আমার জন্য, আর এসআরকে নিল একটা মিষ্টি দই, because ভীষণ জল তেষ্টা পাচ্ছিল আর খিদে ঠিক পাইনি, বাট ইডেনের মধ্যে তো খাবার নিয়ে ঢোকা যাবে না, তাই আমরা ভেবেছিলাম যে একটু হালকা কিছু খেয়ে একেবারে ঢুকবো। তো that's why এখানে নিয়ে দেন আমরা লঞ্চ ঘাটে উঠে। প্রত্যেক বছরই এই লঞ্চে যাওয়ার সময় ওই অভিজ্ঞতাটা সেমই থাকে প্রতি বছর বলছি, তার কারণ আগের বছরও সেমই ছিল। প্রচণ্ড বেশি ভিড় হয় এই লঞ্চটায়, আর আজকে রবিবার বলে বাবুঘাট বন্ধ, একটাই লঞ্চ ঘাট খোলা, that's why এতটা ভিড়। আরও একটা জিনিস প্রতি বছর রিপিট হয়, মানে আগের বছরও রিপিট হয়েছিল, সেটা হচ্ছে এই লঞ্চে যেতে যেতে প্রতিটা মানুষ শুধু আরসিবি আরসিবি করেই চিৎকার করে, but end of the day আগের বছরও কে কে আর জিতেছিল, এবছর কি হতে চলেছে সেটা তোমরা আস্তে আস্তে জানতেই পারবে।
কলকাতায় Temperature এখন near about forty three degree Celsius and এখন আমরা কলকাতার রাস্তায় হাঁটছি ইডেনের গেট খোঁজার জন্য। আমাদের গেট নাম্বার থার্টিন, তো দেখা যাক সেটা কত দূরে। এটা এসআরকে এইসব বিষয়ে এক্সপার্ট, ও আগে আগে হাঁটছে, পিছন পিছন আমি জাস্ট ওকে ফলো করছি। আর এই যে আমরা দুটো টুপি কিনেছি, ফলোয়ার তো আমরা কে কে আর, বাট দুটো দুজনের টুপি কিনেছি, একটা আরসিবি একটা কে কে আর।
চলে এসেছি আমরা একেবারে মেন গেটের সামনে, যে গেট নাম্বার আমাদের টিকিটে ডিসপ্লে ছিল, বাট চলছে এখন সিকিউরিটি চেকিং। হয়ে গিয়েছিল একটা বিশাল বড় সমস্যা আমার ব্যাগ প্যাক নিয়ে, সেটা হচ্ছে যেহেতু এক্সেসিভ গরম আর দুপুরবেলার খেলা, আমি ব্যাগের মধ্যে ওয়েট টিস্যু আর একটা টোনার ক্যারি করছিলাম। এবার যেহেতু যেহেতু সেটা একটা মেকআপ পাউচের মধ্যে ছিল, সেখানে একটা ডিও রয়ে গেছিলো, সেটা আমার খেয়াল ছিল না। তো সিকিউরিটি চেকিংয়ে যখন ডিওটা ধরা পড়ে তখন ওনারা আমাকে কিছুতেই ভিতরে ঢুকতে দিচ্ছিলেন না। তো আমি অনেক রিকোয়েস্ট করি যে পাউচটা ফেলে দেওয়ার জন্য বা সামথিং। তখন একজন পুলিশ অফিসার ছিলেন, অবভিয়াসলি মেল পুলিশ অফিসার, কারণ লেডি পুলিশ অফিসাররা এতটা কাইন্ড হার্টেড হন না। তো উনি আমাকে বললেন ঠিক আছে আপনি ডিওটা ফেলে দিন, বাকি পাউচটা আপনি নিয়ে যান, আমার রেসপন্সিবিলিটিতে আপনাকে আমি ঢোকাচ্ছি, কোনো অসুবিধা হবে না। তো ততক্ষণে এসআরকে সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো আমার তো মাঝখানে মনে হচ্ছিলো যে হয়তো আমাকে বাড়ি ফিরে চলে আসতে হবে বা আমাকে ইডেনের বাইরে ওয়েট করতে হবে, কারণ আমি কখনোই চাইনি আমার জন্য এসআরকে খেলা দেখাটা বন্ধ হয়ে যাক। বাট যাই হোক, বাই গডস গ্রেস সেসব কিছু আর হয়নি।
ফাইনালি আমরা বহুক্ষণ আগে এসে গেছি, এতক্ষণ বলতে পারিনি।
এসে গেছি,
এখন মারাত্মক দামার দাম মারছে সল্ট।
মানে আসা মাত্রই চার ছয় চার ছয় চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এই আমরা জাস্ট রেডি হয়ে বসলাম, এবার একটু জমিয়ে খেলাটা এনজয় করা যাক, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এবছর ম্যাচ দেখার একটা অ্যাডভান্টেজ ছিল, যেহেতু আফটারনুন টাইমিং ছিল, আমরা ইডেনের সকালের অ্যাটমসফিয়ার প্লাস সন্ধ্যের অ্যাটমসফিয়ার দুটোই একসাথে উইটনেস করেছি।
আমরা এই খাবার নিয়ে যাচ্ছি, এই হচ্ছে আমাদের খাবার, এখনো ব্যাগে রয়েছে। চলো দেখা যাক। প্রচণ্ড যেমন ভিড়, আর মানে কি পরিমাণ ঠকানো কাকে বলে দেখে যাও। যদিও আমরা অভিজ্ঞ, বাট তাও ব্যাপারটা থেকেই যায়। পুরো সোডা যেগুলো আমরা দশ টাকায় কিনি, সেই সোডা দশ টাকা সোডাগুলো এখানে পঞ্চাশ টাকায় বিক্রি, ঠিক আছে, কিছু করার নেই, এত গরম খেতেও হবে। চলো দেখি তারপরে।
Eight, six, six, five, four, three, two, one.
তো খেলা মারাত্মক সিরিয়াস জায়গায় চলে গেছিলো, এতটা সিরিয়াস জায়গায় যা কল্পনার বাইরে।
সিট চেঞ্জ করতে বাধ্য হয়েছে স্যারকে।
হ্যাঁ, সিট চেঞ্জ করেছি, আর পরের তিন বলের মধ্যে দু উইকেট, ব্যাস খেলা পুরো ঘুরে দিয়েছে। আর বাকি সবার মুখ চুপ করে গেছে।
অবশেষে সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, যাই হোক এক রানের জন্য হলেও কেকেআর আজকে জিতেছে। সব কিছুর মধ্যে একটাই খারাপ লাগা, সেটা হচ্ছে এসআরকে আজকে আসেননি, I mean Shahrukh Khan আজকে আসেননি প্লেগ্রাউন্ডে, তো that's why, না হলে ওনার দর্শনও মিলতো সেম অ্যাজ আগের বছর, বাট সেটাই একটা কমতি রয়ে গেল। বাট ওভারঅল ম্যাচটা আজকে চরম হয়েছে, চরমভাবে ম্যাচটা এনজয় করেছি অ্যান্ড ওভারঅল আজকের দিনটা সত্যিই খুব বেশি এনজয়মেন্টের সাথে কাটলো। খেলার শেষে আমরা বেরিয়ে এলাম ইডেন থেকে। মারাত্মক বেশি জ্যাম হয়ে যায় প্রত্যেক বছরই। তো এই সেই ইডেনের একেবারে ফ্রন্ট গেট, যেখানে একটা সময় এসআরকের অবাধ যাতায়াত ছিল যখন ও স্কোরিং ডিপার্টমেন্টে ছিল। সো এটা ওর স্বপ্নের জায়গা একটা। তো আবার অনেক দিন পর সেটা দেখতে পেয়ে প্লাস আমাকে দেখাতে পেরে ও নিজেও খুব ইমোশনাল হয়ে পড়েছিল। অত্যধিক গরমের জন্য খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম আমরা দুজনেই, কিন্তু এই ম্যাচের টিকিটটা যবে থেকে পেয়েছিলাম তবে থেকেই আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য, কারণ আমরা জীবনের প্রতিটা ছোট ছোট মুহূর্তগুলোকে না যতটা সময় সম্ভব হয় আমাদের প্রফেশনাল লাইফ এবং সাংসারিক জীবনকে বাঁচিয়ে ততটা আমরা উপভোগ করে নিতে চাই, কারণ আমরা জানি না যে আগামীকাল কি আসতে চলেছে আমাদের জীবনে, আদেও আমাদের এই পৃথিবী থাকবে কিনা, আদেও এই সভ্যতার থাকবে কিনা, আদেও তুষার যুগ শুরু হবে কিনা, কারণ প্রত্যেকটা আগামীকালই আমাদের জন্য খুব বেশি অজানা। তাই যেটুকু জীবন রয়েছে সেইটুকু জীবনের যেটুকু সময় পাওয়া যায় সেইটুকু সময়কে একেবারে পেট ভরে মন ভরে উপভোগ করে নেওয়া উচিত। অ্যান্ড আমি তোমাদেরও সবাইকে বলবো প্লিজ জীবনের প্রতিটা মুহূর্ত, ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে এভাবেই প্রিসিয়াসলি নিজের কাছে সযত্নে রেখে দাও এবং প্রতিটা মুহূর্ত উপভোগ করে বাঁচো।
চোখের একটা ট্রিমেন্ডাস বিধ্বস্ত অবস্থা দেখেই বোঝা যাচ্ছে, মানে সারাদিনের মানে একদম আমরা প্রপার মানে বারোটার রোদ খেয়েছি, তারপরে মানে সন্ধে মানে মানে কি বলবো সূর্য অস্ত যাওয়ার পরে যে একদম মানে কি বলবো যা তা ঘাম সিচুয়েশানটা সেটা ফেস করেছি, চরম জ্যাম বিয়ে করেছি, মানে সমস্ত কিছুর পর আমাদের আর মুখ চোখে কিছু নেই।
আমরা আজকে কতটা যে হেঁটে এসেছি ইডেন থেকে ইয়ে পর্যন্ত,
হ্যাঁ, এইখান থেকে আমরা কোথাও মহাকরণের সামনে অবধি এসে বাস পেয়েছি ফাইনালি। আর এসআরকে এক্সাইটমেন্টে এত চেঁচিয়েছে গলাটা পুরো বসিয়ে ফেলেছে। ফাইনালি আমরা এখন ব্যান্ডেলে এসে গেছি। আর আমরা এক লাস্ট ছ মাসে যেখানে যেখানে খেয়েছি সব থেকে বেস্ট লেগেছিলো আমাদের এই বেঙ্গল বেকারি, I mean জাশানি বেঙ্গল ব্যান্ডেলের। তো আমরা ঠিকই করেছিলাম যে এখানকার ফুড কোয়ালিটি সত্যিই খুব ভালো হয়, চোখ বন্ধ করে, আর সার্ভিসও খুব ভালো, আর এর অ্যাটমসফিয়ার তো ডেফিনেটলি ভালো। তো সেই জন্য আমরা ঠিক করেছিলাম ব্যান্ডেলে এসেই খাবো। তো ব্যান্ডেলে এসে গেছি, অর্ডার দেওয়া কমপ্লিট, জাস্ট খাবারটা আসবে, গলা অবধি খাবো, খেয়ে বাড়ি যাবো। বাড়িতে গিয়ে জাস্ট স্নান করে শুতে যতক্ষণ।
সারাদিন এই রোদে গরমে থাকার জন্য এসআরকের খুব বেশি কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই ও এই স্টার্টার অর্ডার করেছিল আর আমি একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো এই দুটো খেয়েই আমরা গুটি গুটি পায়ে বাড়ির পথে পা বাড়ালাম। এভাবেই আমাদের একটা ছোট্ট দিন, একটা দিনের কয়েকটা ঘন্টা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ লিখে জানিও কেমন লাগলো, and please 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 do subscribe to my channel It's Rimjhim, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমার এই ফ্যামিলি পুরোটাই অসম্পূর্ণ।